ডলারের বিপরীতে আরও পড়েছে ভারতীয় মুদ্রা রুপির দর। এখন প্রতি ডলারের বিপরীতে পাওয়া যাচ্ছে ৮৬.২০ রুপি, যা ভারতীয় রুপির দর এখন ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে, খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। এর কারণ হিসাবে বলা হয়েছে, আমেরিকান মুদ্রা শক্তিশালী এবং বিদেশি বিনিয়োগকারীরা পুঁজিবাজার থেকে টাকা তুলে নিয়েছে। বিদেশে অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি এবং অভ্যন্তরীণ পুঁজিবাজারে নেতিবাচক মনোভাব ভারতীয় মুদ্রার মান কমিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিতে ভারতের পুঁজিবাজার মহাসংকটে পড়েছে। রুপির এই দরপতনের পাশাপাশি শেয়ার বাজারেরও পতন হচ্ছে লাগাতার। বাজারের মূলধন কমেছে ১২ লাখ কোটি রুপি। বিদেশি বিনিয়োগকারীরা মোট ১২,৭৮৭.৭৩ কোটি রুপি পুঁজি তুলে নিয়েছে। সেটাই রুপির অবমূল্যায়নের অন্যতম কারণ। এতে বিনিয়োগকারী হারাচ্ছে ভারত, যার কারণে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমেছে রুপির দর। এদিকে বিদেশি বিনিয়োগকারীদের এভাবে শেয়ার বিক্রি নিয়ে শুক্রবার মোদী সরকারের সমালোচনা করেছে কংগ্রেস। Desk report, Ajbarta, Dhaka.